সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো রয়েছো, সুস্থ রয়েছো। সবার সুস্থতা কামনা করে আজকের ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুল ফেরদৌস রুমা, তোমাদের সহকারী শিক্ষা বিভাগের শিক্ষিকা। আজকে আমি কথা বলবো তোমাদের সাথে ফিনান্স ও ব্যাংকিং নিয়ে। ফিনান্স ও ব্যাংকিং এর যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কারবারি অর্থায়নের নীতি। কারবারি অর্থায়নের নীতি। কারবার মানে হচ্ছে ব্যবসায়, কারবার মানে হচ্ছে ব্যবসায়। ব্যবসায় কাকে বলে আমরা জানি, নীতি জিনিসটা কি সেটাও আমরা জানি। নীতি হচ্ছে যে মেনে চলা, যে মানুষের আমরা কি বলি, মানুষের কিছু নীতি থাকতে হবে যে আমি সত্যি কথা বলবো, আমি কারো ক্ষতি করব না, আমি কি করব, কখনো ভুল পথে যাব না। এই যে কাজগুলো সেগুলো হচ্ছে মানুষের নীতি। এক একজন এক একভাবে চলে, ঠিক একইভাবে যেমন একইভাবে ব্যবসা প্রতিষ্ঠান বলি বা আমি ব্যাংক বলি, স্কুল বলি, সবকিছুর কিছু না কিছু নীতি রয়েছে যে সে কিভাবে পরিচালিত। যেমন আমাদের স্কুল কিভাবে পরিচালিত হবে, কখন আসবো কখন যাব, এগুলো হচ্ছে আমাদের নীতি। ব্যাংক কখন যাবে, ব্যাংক কিভাবে পরিচালিত হবে, সেটি হচ্ছে তাদের নীতি। তো অর্থায়নের নীতিটা কি? কারবারি অর্থায়নের, অর্থায়ন তো আমরা জানি তহবিল সংগ্রহ এবং তার বন্টন। তো আমি অর্থ সংগ্রহ করব এবং সেটা ভাগ বটোয়ারা করে কোথায় কিভাবে ব্যয় করব সেটা ঠিক করব। এখানে আবার নীতি জিনিসটা কি? নীতি জিনিসটা হচ্ছে ব্যবস্থাপনার সাথে জড়িত। ব্যবস্থাপনা মানে ওই যে আমরা বললাম তা ব্যবস্থা করা, তহবিল সংগ্রহ করা এবং তা ব্যবস্থা করার সাথে জড়িত প্রক্রিয়াই হচ্ছে কি? কারবারি অর্থায়ন। এই তহবিল ব্যবস্থাপনা করতে গিয়ে কোনো প্রতিষ্ঠান যেভাবে কি করে থাকে, নীতি মেনে চলে, মানে সে কি কি করবে কিভাবে করবে ঠিক করে থাকে, সেটাই হচ্ছে নীতি, সেটাই হচ্ছে কারবারি অর্থায়নের নীতি। তো তার আগে আমাদের অর্থায়ন ব্যবস্থাপনা জিনিসটা কি আমাদেরকে বুঝতে হবে। অর্থায়ন ব্যবস্থাপনা হচ্ছে যে একটি ব্যবসায় কোন জায়গা থেকে কিভাবে তহবিল সংগ্রহ করবে এবং সেই তহবিলটাকে কিভাবে ব্যবহার করবে, সেটাই হচ্ছে তহবিল ব্যবস্থাপনা। এই যে ব্যবস্থাপনা, অনেক প্রতিষ্ঠান কি করে তাদের প্রতিষ্ঠান ভেদে আলাদা আলাদা নিয়ম অনুসরণ করতে পারে, কিন্তু তিনটি নিয়ম রয়েছে যে তিনটি নিয়ম সাধারণত প্রতিটি প্রতিষ্ঠান মেনে চলার চেষ্টা করে বা চেষ্টা করলে ভালো হবে। যে আমি আমার ব্যবসা করব, আমি তিনটা নীতি মেনে আরো অসংখ্য নীতি মানতে পারি, আমার প্রতিযোগী প্রতিষ্ঠান বা আমার সহযোগী প্রতিষ্ঠান তারাও ভিন্ন ভিন্ন নীতি মানতে পারে, কিন্তু তিনটি নীতি মৌলিক, সবার সাথে মিলে যায়। এবং এই তিনটি নীতি মানলে কি হয় যে আমাদেরকে ঝুঁকি থেকে কি করার, বের হয়ে আসার বা ঝুঁকি এড়িয়ে মুনাফার মুখ দেখার সম্ভাবনা বেশি থাকে। সেই নীতি তিনটা হচ্ছে, আমি বলছি একটু খেয়াল করো, তারল্য বনাম মুনাফা নীতি, উপযুক্ততার নীতি, ব্যবসায়ের বৈচিত্র্যায়ন ও ঝুঁকি বন্টন। নীতিমালা তিনটা হচ্ছে তারল্য বনাম মুনাফা নীতি, উপযুক্ততার নীতি, ব্যবসায়ের বৈচিত্র্যায়ন ও ঝুঁকি বন্টন নীতি। আশা করি সবাই বুঝতে পেরেছো প্রতিটি ব্যবসা প্রতিষ্ঠান কোথা থেকে অর্থ নিয়ে আসবে এবং আনিত অর্থ কোথায় ব্যয় করবে, তার জন্য সাধারণত তিনটি নীতি মেনে চলে। এই তিনটি নীতি হচ্ছে তারল্য বনাম মুনাফা নীতি, উপযুক্ততার নীতি, ব্যবসায়ের বৈচিত্র্যায়ন ও ঝুঁকি বন্টন নীতি।
এই নীতিগুলো কিভাবে কাজ করে আমি তোমাদেরকে বলছি। তারল্য বনাম মুনাফা নীতি, এখানে দেখো তরল মানে কি, তাই না? আবার সাথে মুনাফা। আমরা ছোট থাকতে তরল পদার্থ পড়েছি, পড়েছি না? যে পানি, তেল, দুধ এগুলো হচ্ছে কি তরল পদার্থ। তার বৈশিষ্ট্য কি, সে যে কোনো দিকে গড়িয়ে যায়। তো এখানে এই তরল পদার্থ বা তরলের সাথে মুনাফার কি সম্পর্ক? পানির সাথে তো মুনাফার সম্পর্ক নাই, রয়েছে? আমি খালি চোখে এটাই বুঝতে পারছি, কিন্তু বাস্তবে মনে রাখবে পৃথিবীর সবচেয়ে তরল সম্পদ হচ্ছে নগদ অর্থ। বাস্তবে সবসময় মনে রাখবে পৃথিবীর সবচেয়ে তরল সম্পদ হচ্ছে নগদ অর্থ। হ্যাঁ, এখন তুমি বলবে কিভাবে ম্যাডাম, কিভাবে উপমাগুলো মিললো? কারণ পানি তো গড়িয়ে পড়ে, টাকা তো কোথাও রাখলে গড়িয়ে পড়ে না, তাই না? তারপরে হচ্ছে পানির তো নির্দিষ্ট কোনো আকার আকৃতি নাই, কিন্তু আমরা তো টাকা যখন হাতে নেই কি স্কোয়ার শেপ, লম্বা, বিভিন্ন আকারের কি দেখি টাকা দেখতে পাই। তাহলে কিভাবে এটি নগদ তরল সম্পদ হলো? তুমি খেয়াল করো, এটা তুমি দেখার আকারে বলছো, তুমি যেটা দেখতে পাচ্ছ যে সেটা একটা জায়গায় রাখা যায়, গড়িয়ে পড়ে না, কিন্তু তার বৈশিষ্ট্যগুলো আমি বলি তখনই তুমি বুঝতে পারবে অর্থ কেন হচ্ছে পৃথিবীর সবচেয়ে তরল সম্পদ। কি হয়, পানি যেমন গড়িয়ে পড়ে, টাকাও কারো হাতে স্থির থাকে না। তুমি কাছে আজকে যে ঠিক যে নোটটা আজকে তোমার হাতে আছে, দুদিন পরে কি সেই নোট তোমার হাতে থাকবে না? এই নোটটা যে কোথা থেকে কোথায় হাত গড়িয়ে চলে যাবে আমরা কেউ জানি না। যেভাবে পানি মাটিতে পড়লে সে কোন দিক থেকে কোন দিকে যাবে সেটা আমরা কেউ জানি না। অর্থের ব্যাপারটাও সে একই রকম। এবং তরল পদার্থগুলো কি হয়, আমি যেই আকারে রাখবো সেই পাত্রের আকার ধারণ করে। তুমি গ্লাসে রাখলে গ্লাসের আকার, মগে রাখলে মগের আকার, বালতিতে রাখলে বালতির আকার। অর্থের ব্যাপারটি এরকম। তুমি তো নির্দিষ্ট একটা পরিমাণ টাকা, ধর ৫,০০০ টাকা দিয়ে যদি তুমি একটা টেবিল কিনো সেটা টেবিলের আকার ধারণ করবে, তুমি শার্ট কিনলে শার্টের আকার ধারণ করবে, তুমি ফ্যান কিনলে সেটা ফ্যানের আকার ধারণ করবে। মানে এই দু তিনটা বৈশিষ্ট্যের কারণে অর্থকে কি বলা হয়, নগদ অর্থকে তরল সম্পদের সাথে তুলনা করা হয়। এই জন্য এখানে আমরা বলছি তারল্য বনাম মুনাফা নীতি, যেমন নগদ অর্থ এবং মুনাফা। যে তারল্য মানে নগদ অর্থ, আর মুনাফা হচ্ছে কি, অবশ্যই আমার যখন অর্থ থাকবে আমি কোথাও বিনিয়োগ করব, তখনই সেটা মুনাফা হিসাবে আমার কাছে ফেরত আসবে, মুনাফা হিসাবে আমার কাছে ফেরত আসবে। আর এই যে নগদ অর্থ ব্যবসায় কোথা থেকে আসে, যত বেশি পণ্য বা সেবা বিক্রি করবে ততই তার বেশি নগদ অর্থ আয় হবে, নগদ অর্থ আয় হবে। তাহলে এই নগদ অর্থটা কি মুনাফার সাথে কিভাবে হচ্ছে? আমরা যদি ধরো তুমি দোকানে পণ্য টণ্য কিনা প্রতিদিনের ব্যয় মেটানোর জন্য কি করলে, প্রচুর অর্থ হাতে রেখে দিলে, তাহলে তুমি কি করতে পারলে না, কোথাও বিনিয়োগ করতে পারলে না। বিনিয়োগ করতে না পারলে কি অন্যদের জায়গা থেকে তোমার কোনো মুনাফা আসবে? আসবে না। তুমি কি চিন্তা করলে আমার যা বিক্রি হয় বা আমার যা অর্থ আছে তার অর্ধেক আমি কি করি, আমার প্রতিষ্ঠানে রাখি, বাকি অর্ধেক কোথাও বিনিয়োগ করি যাতে কি হয় আমার মুনাফাটা আসে। তখন কি হবে, যদি তোমার প্রয়োজনের সময় কি দেখা দেয়, অর্ধেক তুমি যেহেতু রেখে দিয়েছো কিন্তু তার থেকে বেশি তোমার কি প্রয়োজন, ব্যবসায় মেটানোর জন্য নগদ অর্থের প্রয়োজন, তখন কি হবে, তোমার ঘাটতি দেখা দিবে, যে তুমি হয়তো দেখা যাবে পণ্য কিনেছো অর্থ দিতে পারছো না বা কর্মচারীর বেতন দিতে পারছো না। আবার কি হয়, যদি কি দেখা যায় অর্ধেক অর্থটা কি হয়ে যাচ্ছে, ব্যয় করেও তোমার থেকে যাচ্ছে, তখন কি হলো, তোমার এই বাকি অর্থ যদি তুমি কোথাও বিনিয়োগ করতে তুমি কি পেতে, মুনাফা পেতে, সেই মুনাফা থেকে তুমি বঞ্চিত হচ্ছ। এই যে ঠিক প্রতিদিনের ব্যবহারের জন্য আমি ঠিক কত টাকা নগদ ব্যবসায় রাখবো আর কত টাকা অন্য কোথায় বিনিয়োগ করব, সেই দুটার মধ্যে একটা সমন্বয় করতে হবে। এটাই হচ্ছে তারল্য বনাম মুনাফা নীতি। কিন্তু এখানে মাঝখানের বনাম শব্দটাতে কি রয়েছে, আমাদের একটু দ্বন্দ্ব রয়েছে। কি দ্বন্দ্ব? বনাম মানে আমরা কি জানি, বিপরীত বোঝানোর জন্য। আজকে রাতে ফুটবল খেলা হবে রিয়াল মাদ্রিদ ভার্সেস বার্সেলোনা, মানে রিয়াল মাদ্রিদ বনাম বার্সেলোনাতে। তো এখানে কি সম্পর্ক ভালো বোঝাচ্ছে না বিপরীত বোঝাচ্ছে? বিপরীত, যে কে জিতবে। এখানে মুনাফা শব্দটা কেন এসেছে? কারণ নগদ অর্থ এবং মুনাফার মধ্যে সম্পর্কটা হচ্ছে বিপরীত। তারল্য এবং মুনাফার মধ্যে সম্পর্কটা হচ্ছে বিপরীত। কিভাবে বিপরীত? কারণ তুমি যদি ব্যবসার সব অর্থ কোথাও বিনিয়োগ না করে কি রেখে দাও, ব্যবসায় রেখে দাও, তুমি কি অন্য কোনো জায়গা থেকে মুনাফা পাবে? পাবে না। আবার যদি তুমি ব্যবসা পরিচালনার জন্য নগদ অর্থ না রেখে সব টাকা বিনিয়োগের জন্য রেখে দাও, তখন কি তুমি ব্যবসার প্রতিদিনের ব্যয় মেটানোর জন্য কোনো অর্থ পাবে? পাবে না। এই জন্য কি করতে হয় আমাদের, ঠিক কত টাকা আমার ব্যবসার জন্য প্রয়োজন সেই টাকাটা রেখে বাকি টাকাটা আমাকে কি করতে হয়, মুনাফার জন্য বিনিয়োগ করতে হয়। এই দুটার মধ্যে সমন্বয় করা ব্যবসার একটি অন্যতম নীতি, ব্যবসার একটি অন্যতম নীতি। আর সবসময় খেয়াল রাখবে তারল্য এবং মুনাফার মধ্যে কি রয়েছে, বিপরীত সম্পর্ক রয়েছে, বিপরীত সম্পর্ক রয়েছে। এরপরের যেটা রয়েছে সেটি হচ্ছে উপযুক্ততার নীতি। উপযুক্ততার নীতি, উপযুক্ত মানে কি? তুমি এখন ক্লাস 9-এ পড়া সব পারো, মানে তুমি ক্লাস 10-এ ওঠার জন্য উপযুক্ত, এবং ক্লাস 10-এ তোমার 9 10 দুটো বছরের বই পড়ে শেষ হয়ে গেছে, এখন তুমি এসএসসি পরীক্ষা দেওয়ার জন্য উপযুক্ত। কিন্তু এটির একটা ছেলেকে আমি এসএসসি দিতে বললে সে কি উপযুক্ত? না, উপযুক্ত না। মানে যেই কাজের জন্য কি, যেই কাজের জন্য দক্ষতা অর্জন করেছে তাকেই কি বলা হচ্ছে উপযুক্ত। তো ব্যবসার ক্ষেত্রে একই রকম উপযুক্ততার নীতি রয়েছে, সে যে মূলধন নিয়ে আসবে সেই মূলধন বিনিয়োগে উপযুক্ততার ব্যাপারটি রয়েছে। তো উপযুক্ততার ব্যাপারটি কি? আমরা যে ব্যবসায় বিনিয়োগ করি, বিনিয়োগ করতে অর্থটা কিভাবে আনবো? ওই যে আমরা বলছিলাম নগদ অর্থ এবং মুনাফা, এই নগদ অর্থটা আমরা কোথা থেকে আনবো? আমরা কি সব নগদ অর্থ এক জায়গা থেকে আনবো এবং সব নগদ অর্থকে আমরা এক জায়গায় ব্যয় করব? না, আমরা কোথায় বিনিয়োগ করছি বা কোথায় ব্যয় করব সেটা দেখে আমরা অর্থটা নিয়ে আসবো। যদি আমার ঘর ভাড়া, কারেন্ট বিল, গ্যাস বিলের জন্য হয়, সেটাকে আমরা কি বলবো? স্বল্প মেয়াদি। স্বল্প মেয়াদির জন্য আমরা এক জায়গা থেকে কি করব, বিনিয়োগটা নিয়ে আসবো, মূলধনটা। আবার আমরা যদি এখন বাড়ি, গাড়ি বা বিল্ডিং, কারখানা, বড় মেশিনারি কিনতে চাই ব্যবসায়ের জন্য, তখন আমরা কি করব? ব্যাংক ট্যাঙ্ক থেকে বেশি আকারে কি করব? ঋণটা গ্রহণ করব। এই যে আমি কোথায় ব্যয় করব সেটা আগে দেখব, সেটা দেখে সেই আলোকে আমি মূলধনটা সংগ্রহ করব, সেটাকেই বলা হচ্ছে উপযুক্ততার নীতি। আমি এখানে কি বলেছি দেখো, ব্যবসা প্রতিষ্ঠান চালিয়ে রাখার জন্য যে নিত্য নৈমিত্তিক অর্থের প্রয়োজন হয় তাই চলতি মূলধন, বুঝতে পারছো নিশ্চয়ই। আবার অন্যদিকে কি মেশিন ক্রয়, ব্যবসায়ের দালান কোঠা নির্মাণ ইত্যাদি হলো স্থায়ী মূলধন। আমাদের এই যে স্বল্পমেয়াদী মূলধন, স্বল্পমেয়াদী মূলধনের জন্য কি হবে, সরি স্বল্পমেয়াদী না, চলতি মূলধনের জন্য আমরা কোথা থেকে অর্থ সংগ্রহ করব? স্বল্পমেয়াদী তহবিল। সেটা তোমার জমানো অর্থ হতে পারে, বাবা মায়ের কাছ থেকে আনা অর্থ হতে পারে, সেই রকম। আর আমরা স্থায়ী মূলধনের জন্য দীর্ঘমেয়াদী তহবিল, মানে যেখান থেকে আমরা বেশি দিনে ধীরে ধীরে অর্থ পরিশোধ করতে পারবো, যেমন ব্যাংক ঋণ, এই ধরনের হতে পারে। এবং এই যে উপযুক্ত ক্ষেত্রে উপযুক্ত তহবিল ব্যবহার, সেটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। কারণ তুমি এখন কি করবে, তোমার পণ্যের জন্য কি করবে, পণ্য এনেছো তার মূল্য পরিশোধ করবে, তার জন্য যদি তুমি একটা বিশাল আকারের লোন নিয়ে নাও, যার জন্য তোমাকে কি করতে হবে, 20 বছর ধরে অর্থ পরিশোধ করতে হবে, সেটা নিশ্চয়ই উপযুক্ত না। আবার তুমি বাড়ি কিনবে, যার কাছে বেশি টাকা নাই তার কাছে গিয়ে বললে, তাহলে কি হবে? হবে না। এই জন্য কি বলা হচ্ছে, স্বল্পমেয়াদী তহবিল দিয়ে চলতি মূলধন ও দীর্ঘমেয়াদী তহবিল দিয়ে স্থায়ী মূলধন সরবরাহ করা অর্থায়নের একটি গুরুত্বপূর্ণ নীতি। এরপরে আমরা যে নীতি নিয়ে কথা বলবো সেটি অনেক মজার একটি নীতি, ব্যবসায়ের বৈচিত্র্যায়ন ও ঝুঁকি বন্টন। ব্যবসায়ীর বৈচিত্র্যায়ন ও ঝুঁকি বন্টন। বৈচিত্র্য জিনিসের সাথে আমরা অনেকভাবে পরিচিত, পরিচিত না? অবশ্যই পরিচিত। বৈচিত্র্য মানে বিচিত্র। তুমি যে খেলা, আমাদের খেলার মধ্যে কত বৈচিত্র্য রয়েছে, ফুটবল, ক্রিকেট, হাডুডু, এই যে বৈচিত্র্য না, বৈচিত্র্য। তো ব্যবসায় বৈচিত্র্যায়ন জিনিসটা কি সেটা তুমি আমার থেকে ভালো জানো। কিভাবে জানো আমি বলছি। ধরো আমরা যখন আরএফএল এর কোম্পানি দেখি, তখন কি আরএফএল একটা পণ্য নিয়ে কাজ করে? শুধু কি আরএফএল এর আমরা প্লাস্টিকের পণ্যই দেখতে পাই, আর কিছু নাই? সবই আছে, তার হটপট রয়েছে, তার হাঁড়ি পাতিল রয়েছে, এবং আমাদের যে প্রাণটা আরএফএল এর সাথে যুক্ত, তুমি খেয়াল করবে প্রাণ হচ্ছে আরএফএল এর একটি প্রতিষ্ঠান। তারা কি করে মশলা, হাঁড়ি পাতিল সব, এমনকি ইলেকট্রনিক্স পণ্য ভীষণ, সেটাও হচ্ছে আরএফএল এর। একইভাবে তুমি স্কোয়ারে যাও, স্কোয়ার কি একটি পণ্য নিয়ে কাজ করে না, তাদের হাসপাতাল, বাড়ি, গাড়ি সব কিছু, ওষুধ টষুধ সবই রয়েছে। এই যে একটা প্রতিষ্ঠান সব ধরনের ব্যবসা করছে, এটাই হচ্ছে বৈচিত্র্য, এটাই হচ্ছে বৈচিত্র্য। কারণ তারা কি জানে, যদি আমার আজকে ওষুধ বিক্রি না হয়, আমার হয়তো অন্য পণ্য বিক্রি হয়, আমার এই পণ্যটা কি হবে, কাভার দেবে। যদি আমার কি হচ্ছে অন্য পণ্য বিক্রি হচ্ছে না, তখন আমার কি হবে, ইলেকট্রনিক্স পণ্য বা বৈদ্যুতিক পণ্য বিক্রি হবে। যেমন একটা আরেকটার ক্ষতি পুষিয়ে নিবে। এই জন্য আমার অর্থটা বিভিন্ন জায়গায় ভাগ করে রাখা, বিভিন্ন জায়গায় বিনিয়োগ করে রাখা, যাতে একটা জায়গা বিক্রি না হলে বা একটা জায়গায় আমার মুনাফা না হলে অন্য জায়গা দিয়ে সেটা পুষিয়ে নেওয়া যায়। সেটাকেই বলা হচ্ছে বৈচিত্র্যায়ন। মানে আমি বিচিত্র জায়গায় কি করব, আমার তহবিলটা ব্যবহার করব, এবং এই বিচিত্র জায়গায় তহবিল ব্যবহার করার ফলে কি হবে, আমার ঝুঁকিটা বিভিন্ন দিকে বন্টিত হবে এবং আমার ঝুঁকির সম্ভাবনাটা হ্রাস পাবে।
আমরা এই যে অর্থায়ন করব, বিভিন্ন নীতি পালন করব, তার গুরুত্বটা কি? কেন আমাকে এত অর্থায়ন করতে হবে ব্যবসায়? কারণ হচ্ছে আমি যদি তহবিলটা ভালোভাবে সংগ্রহ না করি এবং সঠিক জায়গায় কি করি ব্যবহার না করি, তাহলে আমার কি হবে, ব্যবসাটা সফল হবে না। এই জন্য কি করতে হবে, আমাদের অর্থায়ন ব্যবস্থাপনাটা সুদক্ষ এবং সুচিন্তিত হতে হবে, সুদক্ষ এবং সুচিন্তিত হতে হবে। এবং এগুলো যদি সুদক্ষ এবং সুচিন্তিত হয় তাহলে অবশ্যই আমার ঝুঁকি কমবে এবং আমার মুনাফাটা বৃদ্ধি পাবে। এই জন্য আমরা যদি কয়েকটি বিষয় লক্ষ্য রাখি তাহলে কি হবে, আমাদের ব্যবস্থাপনাটা কি হয়ে উঠবে, অর্থবহ হয়ে উঠবে। বিষয়গুলো কি আমি বলছি, ব্যবসায়িক মূলধন সংকট, অনগ্রসর ব্যাংক ব্যবস্থা, স্বল্প শিক্ষিত উদ্যোক্তা, উৎপাদনমুখী বিনিয়োগ ও জাতীয় আয়। ব্যবসায়িক মূলধন সংকট, অনগ্রসর ব্যাংক ব্যবস্থা, স্বল্প শিক্ষিত উদ্যোক্তা, উৎপাদনমুখী বিনিয়োগ ও জাতীয় আয়। ব্যবসায়িক মূলধন সংকট কি? পৃথিবীর সব দেশে তো বটেই, বাংলাদেশে আরো প্রচুরভাবে আমাদের মূলধনের কি রয়েছে, অভাব রয়েছে। কারণ আমাদের দেশে মানুষের আয় কম, আয় কম থাকাতে সঞ্চয় কম, সঞ্চয় কম থাকাতে আমরা কি করতে পারি না, ব্যবসায় মূলধন সরবরাহ করতে পারি না। এবং এই সংকটের অভাবে কি হচ্ছে, আমরা বড় বড় ক্ষেত্রে বিনিয়োগ করতে পারি না, যার ফলে আবার আমাদের কি হচ্ছে, সঞ্চয়ের ঘাটতিটা দেখা দিচ্ছে। অনগ্রসর ব্যাংক ব্যবস্থা অবশ্যই, যেহেতু আমাদের দেশে অর্থের অভাব রয়েছে, ব্যাংকিং ব্যবস্থা তত শক্তিশালী না, তুমি গেলেই যে আমরা ব্যবসার জন্য ঋণ পেয়ে যাব তার কোনো কি নেই, নিশ্চয়তা নেই। এবং আমাদের উদ্যোক্তারা কি স্বল্প শিক্ষিত, বেশিরভাগ ক্ষেত্রে কি দেখা যায়, আমাদের যারা ব্যবসা, যারা চাকরি করি আমরা সবাই শিক্ষিত, তুমি লেখাপড়া করে কি করবে, খুব কম ব্যক্তি বলবে যে সে ব্যবসায় করবে, বেশিরভাগ ব্যক্তি কি বলবেন, আমি কি করব, চাকরি করব। তাহলে যারা চাকরি পাচ্ছে না তারাই কোথায় আসছেন, ব্যবসা করতে আসছেন। আর যেহেতু তাদের শিক্ষার অভাব রয়েছে, সেহেতু তাদের সুদূর প্রসারী জ্ঞানের অভাব খুব কম। আমাদের সফল হয়েছেন খুব কম ব্যক্তি যারা কি স্বল্প শিক্ষা দিয়ে উপরে উঠতে পেরেছেন। তো আমাদের কি হচ্ছে, স্বল্প শিক্ষিত ব্যক্তির কারণে সুদূর প্রসারী প্রক্রিয়া নেওয়া যাচ্ছে না, তো এই জন্য আমাদের বিষয়টা কি হচ্ছে, প্রসারী লাভ করতে পারছে না। এবং উৎপাদনমুখী বিনিয়োগ জাতীয় আয়। এবং আরেকটা ঘাটতি দেখো, আমাদের যারা ব্যবসা করেন সাধারণত কোনো জিনিস তৈরি করে বিক্রি করেন কম, বেশিরভাগই হচ্ছে আমরা কিনে কিনে বিক্রি করি, কিনি এবং কেনার পরে বিক্রি করি। এতে কি হয়, আমাদের জাতীয় আয়ে খুব একটা প্রভাব পড়ে না। যদি আমরা বড় আকারে বৃহৎ আকারে কি করে থাকি, উৎপাদন করে বিনিয়োগ করে থাকি, তখন সেটা কি হয়, আমাদের বেশি আয় হয়, সরকারকে আমরা কি করতে পারি, বেশি আয়কর বা ট্যাক্স দিতে পারি, যার ফলে আমরা জাতীয় আয়েও অবদান রাখতে পারি। আশা করি সবাই বুঝতে পেরেছো। বুঝে থাকতে পারলে এগুলো বাসায় একটু দেখবে, সেটি হচ্ছে অর্থায়নের নীতিগুলো পড়বে এবং ব্যবসা অর্থায়নের গুরুত্বটা বুঝে রাখবে। এবং এতক্ষণ মনোযোগ দিয়ে ক্লাসটি করার জন্য সবাইকে ধন্যবাদ।